Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. দেখতেই পাচ্ছ সকাল থেকে আজকে খুব জোর বৃষ্টি হচ্ছে, মানে খুব জোর বৃষ্টি বলতে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, <coughs> বাট ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরি ঝিরি ইন সাসোমি, আচ্ছা what ever. তো বৃষ্টি হচ্ছে সকালবেলা। আমি আজকে আর হাঁটতে যাইনি, জানোই তো কালকে আমি পায়ে ব্যথা পেয়েছিলাম। তো ব্যথা পাওয়ার পরে তো আমি ভাবলাম যে না, আজকে হাঁটতে যাওয়াটা একদমই ঠিক হবে না। কালকে ব্যথা পাওয়ার পরেও কিন্তু আমি হাঁটাটা কন্টিনিউ করেছিলাম, কারণ হাফ রাস্তায় চলে গেছি, শুধু শুধু আর মানে এসে আর লাভ নেই, হেঁটেই আসি। তো বেশি কিছু একটা হয়নি পায়ে। তো আজকে সকালবেলা আমি অনেকটাই বেটার। <clears throat> তো আমি আজকে আর যাইনি হাঁটতে। সৌম্য গেছিলো, হাঁটাহাঁটি করে এলো, জানি না কতটুকু হেঁটেছে। ও নাকি হাফ রাস্তার থেকেই মানে চলে এসছে বাড়ি, <laughs> বৃষ্টি নেমে গেছে। আর এখন তো ফুল ফ্লেজেড বৃষ্টি হচ্ছে, জানি না ক্যামেরায় ধরা পড়ছে কি না। আর ঠিক এই টাইমটাতেই না আমি গত বছর এখানে এসেছিলাম, যে টাইমে চুরি হয়েছে। চুরি যখন হয়েছিল তখন আমি আগরতলাতেই ছিলাম। চুরি হওয়ার পরেও আমাকে ফোন করে বলেছে যে তুমি চলে আসো, আমাদের বাড়িতে চুরি হয়েছে। আর যেদিন আমি এসছি সেদিনই আমার এই বাড়িতে এসে আমার মানে আমার পায়ের নখগুলো বড় নখ আমি উল্টে ফেলেছিলাম ঘর পরিষ্কার করতে গিয়ে। একে তো মন ভালো না, এর উপর দিয়ে আমার পায়ের নখ উল্টে গেছে, মানে আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। আমি লিটারালি বুঝতে পারছিলাম এখানে আমার আসাটা মেবি ঠিক হয়নি, আমাদের আসাটা মেবি ঠিক হয়নি। বাট কী বা করার, চাকরির ব্যাপার, কাজের ব্যাপার, এসব জিনিস মানলে বুঝলে নিয়ে ভাবলে তো আর কিছু হবে না। তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ ধরে বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি দেখতে দেখতে ভাবছিলাম ঠিক এই সময়টাতে আমি এসেছিলাম এখানে, তখন হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, কিছুদিন পরে আবার <clears throat> বৃষ্টি নেমে এলো। আজকে ঠিক ওই ফিলটাই আমাকে দিচ্ছে। বাট এটা এখন এই বছর একটা ভালো ফিলিং, সত্যি খুব ভালো ফিলিং। গত বছর যেমন একটা বাজে ফিলিং ছিল, অবভিয়াসলি নতুন এক জায়গায় আমি এক জায়গা থেকে শিফট হয়েছি, ভুবনেশ্বরের মতো ভালো জায়গা থেকে আমি শিফট হয়ে এসেছি গুয়াহাটিতে। তো এসেই যদি এমন দুর্ঘটনা ঘটে তো নিশ্চয়ই মানুষের মন তো ভেঙেই যাবে না বলো। তো যাই হোক, এখন সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ভালোই আছে। যা গেছে তা গেছেই, তাকে তো আমি আর কখনো ফিরিয়ে আনতে পারবো না। যা চুরি গেছে তা তো আমি আর ফিরিয়ে আনতে পারবো না, তো সেটা আর বলে লাভ নেই। তো চলো আজকের দিনটা শুরু করছি। বাজে এখন 9:30। ঘুম থেকে উঠেছিলাম, উঠে কিছুই করিনি, জাস্ট কিছু করিনি। <laughs> দেখি ব্রেকফাস্ট টেকফাস্ট করবো। আজকে তো আরও বৃষ্টির দিন, দেখি কি স্পেশাল কিছু বানানো যায় কি না। আজকে আবার বুধবার, তো কোনো অসুবিধে নেই, ভেজ খাওয়ার কোনো বালাই নেই, নন ভেজই রান্না করব। ঘরে সব কিছুই আছে, দেখি ভালো কিছু রান্না করে খাবো। চলো। হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি কি ভালো কিছু খাবে?
অবভিয়াসলি।
সকালে না, দুপুরবেলা।
কি ভালো কিছু?
ঘরে তো সব কিছুই আছে, বলো কি খাবে? আজকে আমার মুড ভালো।
আমাকে উদ্ধার করে তো তোমার মুড ভালোই হবে।
অবভিয়াসলি তোমারে ঝাড়লে আমার মন ভালো হয়ে যায়।
তো যাও, যা কিছু বানাও।
আমি ডাল আর ভাজা বানায় রেখে দেবো।
এটা ভালো কিছু তোমার ডেফিনেশন?
আমি তো তোমারে জিজ্ঞেস করলাম না যে তুমি কি খাবে।
খিচুড়ি খাবো, মাছ ভাজা খাবো।
মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবে?
হুম।
মাছের তেলটা যা আছে, মাছের তেলটা তো খাওয়া দরকার।
বেগুন আছে?
আচ্ছা।
তো বানাও যা কিছু।
তো খিচুড়ি দিয়ে মাছের তেল দিয়ে খাবে তুমি?
বৃষ্টি পড়তেছে, দুপুরে খিচুড়ি খামু, রাত্রেবেলা মাছের তেল দিয়া খামু।
খিচুড়ি গরম জিনিস, মাংস খাবে না?
সবই খাই লাগবে আজকে। মাছ খাওয়ানোর লিগা এতদিন ধরে ওই হচ্ছে। মাছ খাবো, মাংস খাবো।
মাছ খাবো।
কি মাছ খাবো মানে? রুই মাছ কিনেছি, রুই মাছই খাবো, আর কি মাছ খাবো?
তোমার টাক্কুটা একটু দেখিয়ে দাও তো।
দেখাও তুমি তোমারটা।
আমার কাছে তো নেই।
যেটা আছে সেটাই দেখো।
কালকে রাতে জেবিজে গেছিলাম, গুয়াহাটি জেবিজে। তো জেবিজ হলো ফুল ভেজ। ওখানে গিয়ে যা খাওয়ার তো খেয়েইছি, সাথে একটু চাউমিন নিয়ে এসেছিলাম। এই যে চাউমিনটা প্যাক করে নিয়ে এসেছি, এটাকেই এখন গরম করে আমাদের ব্রেকফাস্টটা সারবো আপাতত। ব্রেকফাস্টের জন্য আজকে আর কোনো এক্সট্রা কোনো তামঝাম করছি না, জাস্ট এটাই হবে আমাদের ব্রেকফাস্ট। আর বৃষ্টি হচ্ছে তো ভাবছি কি করা যায়। আর এখন তো রমজানও চলছে, ভালো না? অনেকই ভালো আমাদের রমজান। সারাদিন ওরা উপোস থাকে, সকালবেলা 4টার সময় খায় ভাত, ভাত বা what ever যা ওদের খাওয়ার আছে ওরা খায়। তারপর আবার খেতে খেতে 4টে, বিকেলবেলা 4টে বা 5টা, যখন ওদের আবার টাইম হয়, সেহেরির টাইম হয়। ভালোই।
আলাদা আলাদা কালচারের আলাদা আলাদা জিনিস, ফেস্টিভ্যাল, আমি তো ফেস্টিভ্যালই বলবো, রমজান, ঈদ, আমরা হয়তো বা জিনিসটার ইম্পর্টেন্স বুঝতে পারি না, কারণ আমরা কখনো এইসব জিনিস করিনি, আমরা জানি না এটার মাহাত্ম্য কী, এটার গুরুত্ব কী। ওদের কাছে এটার গুরুত্ব মেবি অনেক। আমাদের কাছে যেমন দুর্গাপূজা, সরস্বতী পুজো, তারপরে চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি অনেক ইম্পর্টেন্ট, আমরা খুব এনজয় করি, আমরা খুব ভালোবাসি এসব জিনিসকে। তো সেম ওরাও মেবি করে। তো যারা যারা আছো মুসলিম, যারা রমজান করছো, কি বলে এটাকে, রোজা রাখছো, তাদেরকে বলবো <clears throat> সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে খাওয়া দাওয়া করো, ভালো করে রমজান পালন, মানে রমজান পালন করো। ঈদ আসছে আরও এক মাস পরে, খুব ভালো। এটুকুনি আছে, দুজন ভাগাভাগি করে খেয়ে নেব। হ্যাঁ, সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, সারাদিন। এখন বাজে 2:30-এরও উপরে, আমার রান্নাবান্না কিচ্ছু হয়নি। সারাদিন আমি আজকে অনেক টাইম ওয়েস্ট করেছি। এখন এসছি আমি রান্নাঘরে। বৃষ্টি যখন হচ্ছে, আপাতত একটু কমেছে, তো ভাবলাম যে একটু খিচুড়ি বানাই, তাও আমার ইচ্ছেতে না, সৌম্যর ইচ্ছেতে। এই যে এখানে কিছু সবজি আছে, এখানে আছে দেখো বাঁধাকপি আছে, একটু ফুলকপি আছে, শিম আছে, স্কোয়াশ আছে, আর একটু কড়াইশুঁটি দেবো, ঠিক আছে। এখানে আমি নিয়ে নিয়েছি মাছের পিস চারটে, দুটো দুটো করে ছোট ছোট নিয়ে নিলাম, মাছ ভাজা হবে। আর এখানে আমি কিছু বাঁধাকপি কেটে রেখেছি, আমি বাঁধাকপির পকোড়া বানাবো। এখানে পেঁয়াজটা বাঁধাকপিতে দেবো তাই। আর এই যে ডালে আর চালে মিক্স, এখানে মুগ ডাল, মুসুর ডাল, চাল আছে। আর আমি আগের থেকে, এই যে আমি আগের থেকে একটু রাজমা সেদ্ধ করে রেখেছিলাম, লাস্ট মোমেন্টে আমি এটা দিয়ে দেবো। এই আমার প্রেশার কুকার বসে গেছে, তাড়াতাড়ি বসিয়ে দিই। প্রেশার কুকারে বসাবো। প্রথমে সবজিগুলো ভেজে নিই, দিয়ে দিলাম তেল। খুব চটপট চটপট করবো, কারণ আমার কাছে সময় নেই, সময় একদম কম, অনেক লেট হয়ে গেছে আজকে। স্নান করলাম, পুজো দিলাম, আমার অনেক কিছুই কাজ শেষ অবশ্য, ঘরদোর পরিষ্কার করলাম। এক বান্ধবী ফোন করেছিল, বান্ধবীর সাথে কথা বলতে বলতেই অনেক আমার লেট হয়ে গেছে আজকে।
সিসি সিসি কইয়া যদি ঘর সংসার হয়ে যেত।
কড়কড়ে মাছ ভাজা করছিলাম, আর কড়কড়ে মাছ ভাজা হওয়ার পর বসিয়ে দিয়েছিলাম বাঁধাকপির পাকোড়া। বেসিক্যালি আমার খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না, বাট সৌম্যর মাঝে মাঝে একটু ইচ্ছে করে, কিন্তু যখনই আমি খিচুড়ি বানাই আমার ননদের কথা খুব মনে পড়ে। বাবিকে তো তোমরা সবাই চেনোই, বাবি খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, তাই ওকে একটু মাঝে মাঝে একটু মিস করি যখন আমি খিচুড়ি বানাই। বাট যাই হোক, আজকের ভিডিওটা মেবি বেশি একটা ভালো আমি তোমাদেরকে করে দেখাতে পারিনি, কারণ সেদিন এত কারেন্টের ডিস্টার্ব করছিল ইলেকট্রিসিটি, কারণ বৃষ্টি হচ্ছিল সেদিন, আবার ফার্স্ট টাইম বৃষ্টি হচ্ছিল আসামে, মানে এই সিজনের মধ্যে এই বছরের ফার্স্ট টাইম বৃষ্টি, তো সেজন্য কারেন্টে প্রচণ্ড ডিস্টার্ব করছিল, সেজন্য আমি ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি, সেজন্য এক্সট্রিমলি সরি। তো যাই হোক, এই ছিল আমাদের সেদিনের রান্নাবান্না, খাওয়া দাওয়া। আর বৃষ্টির দিনে যারা যারা খিচুড়ি খেতে পছন্দ করো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর বেশিরভাগ মানুষই বৃষ্টিতে খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, সবাই কি আর আমার মতো? তো যাই হোক, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা। আর বৃষ্টি যেদিনই হবে সেদিন এমনভাবে সম্পূর্ণ একটা প্ল্যাটার বানিয়ে তোমরা খেও, মাছ ভাজা, পাকোড়া, খিচুড়ি। বাই the way, সেদিন কিন্তু খিচুড়িটা খেতে দুর্দান্ত হয়েছিল। যতই অপছন্দ করি না কেন, নিজে যখন কষ্ট করে রান্না করি খেতে কিন্তু খুব ভালো হয়। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.